আমাদের ভক্তিতে প্রয়াস যে বাধার কারণ, সে প্রয়াস সাধারণত দুই প্রকারের, জ্ঞানের প্রয়াস আর কর্মের প্রয়াস। ব্রহ্মা নিজেই বলেছেন জ্ঞানের প্রয়াস বাদ দিতে হবে। তার আগে মুন্ডক উপনিষদ থেকে একটা শ্লোকের অবতারণা করে ভক্তিবিনোদ ঠাকুর লিখছেন যে এই ভগবানকে উপলব্ধি করা, নায়মাত্মা প্রবচনেন, বড় বড় প্রবচন দিয়ে, বড় বড় লেকচার দিয়ে ভগবানকে লাভ করা যায় না। না মেধয়া, অনেক মেধা থাকলেই যে ভগবানকে পাওয়া যাবে। না বহুনা শ্রুতেন, অনেক শাস্ত্র শ্রবণ করলাম, অধ্যয়ন করলাম, মুখস্থ করলাম, তাতেও ভগবানকে উপলব্ধি করা যাবে না। গোপীনাথ আচার্য সার্বভৌম ভট্টাচার্যকে বলেছিলেন। সার্বভৌম ভট্টাচার্য বড় পণ্ডিত ছিলেন, মহাপ্রভুকে চিনতে পারছিলেন না, যিনি স্বয়ং ভগবান। ভাবছিলেন সাধারণ সন্ন্যাসী। গোপীনাথ আচার্য ওনার ভগ্নিপতি, শালার সম্বন্ধী দুইজনের ভিতর যুক্তিতর্ক হচ্ছে। সেখানে গোপীনাথ আচার্য বলছে, দেখো, অনুমান প্রমাণ নহে ঈশ্বর তত্ত্ব জ্ঞানে, কৃপা বিনা ঈশ্বরের কেহ নাহি জানে। ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে, সেই তো ঈশ্বর তত্ত্ব জানিবারে পারে। অনুমান করে, প্রমাণ করে, বিভিন্ন শাস্ত্র সিদ্ধান্ত জেনে ভগবানকে উপলব্ধি করা যায় না। ভগবানকে লাভ করার একমাত্র হেতু ভক্তি। যখনই ভগবানের প্রতি সেবাভাব পরায়ণ হবে, ভগবান নিজে তার কাছে প্রকাশিত হবে, ভগবান হৃদয়ে প্রকাশিত হবে। দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিত। দিব্য জ্ঞান কোথায় প্রকাশিত? হৃদয়ে, স্বয়ং এসে, স্বয়ং এব স্ফুরত, স্বয়ং স্ফূর্তি হবে। নয়নানন্দ কীর্তন লিখেছেন, সেখানে তিনি লিখছেন, চারি বেদ ষড় দর্শন করি যদি অধ্যয়ন, সে যদি গৌরাঙ্গ নাহি ভজে, বৃথা তার অধ্যয়ন, লোচনবিহীন জন দর্পণেতে কিবা কাজে। যে অন্ধ তার যেমন আয়নার কি দরকার, ঠিক সেরকম চারি বেদ ষড় দর্শন অধ্যয়ন করেও গৌরাঙ্গ যদি না ভজন করে তার জীবন বৃথা। পরে বলছেন, বেদ বিদ্যা কিছুই না জানত, যেজন গৌরাঙ্গ জানে সার, নয়নানন্দ ভনে সেই তো সকলই জানে, সর্বসিদ্ধি করতলে তার। বেদ বিদ্যা কিছুই জানে না, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুকে জানে। নয়নানন্দ ভনে সেই তো সকলেই জানে, সর্বসিদ্ধি করতলে তার, সমস্ত সিদ্ধি তার করতলে। আর গৌরাঙ্গকে জানে না, কিন্তু চার বেদ ষড় দর্শন সব অধ্যয়ন করলো, কোনো কাজে নেই। তাই ভাগবতের দশম স্কন্ধে বলা হয়েছে জ্ঞানের প্রয়াস। জ্ঞানের প্রয়াস কে করেছিল? ব্রজধামে ভগবান কৃষ্ণ যখন গরু চড়াতে গেছিলেন, গরু না বাছুর চড়াতে গেছিলেন, আর শ্রীদাম সুদাম বসুদামের এটো খাচ্ছিলেন। ব্রহ্মা অত বড় জ্ঞানী, চার মুখে চার বেদ উচ্চারণ করে, তিনি ভগবানকে চিনতে পারলেন না। ভাবলেন সাধারণ বালক যে অন্যের এটো খায় বা ধুলোবালিতে গড়াগড়ি দেয়, সে কি করে ভগবান হবে? চিন্তা করে ভগবানকে, কৃষ্ণকে পরীক্ষা করার জন্য তার গোবৎস আগে হরণ করে নিয়ে গেলেন। তারপরে রাখাল বালকরা হরণ করলো কে? ব্রহ্মা। হরণ করে পরে এসে দেখতে আসলো কি করছে, দেখছে আরে ভগবান তো দিব্যি আছে, কৃষ্ণ, কৃষ্ণের সঙ্গে সবাই আছে, রাখাল বালক বাছুর সব আছে। পরে ব্রহ্মা জানার চেষ্টা করলো, দেখলো আরে কৃষ্ণের সঙ্গে যত রাখাল বালক, যত গোবৎস সবই তো কৃষ্ণ। কৃষ্ণ নিজেকে প্রকাশিত করে এক বছর ধরে গোচারণ করছে, লীলা করছে। তিনি তখন এসে ক্ষমা চাইলেন, ভগবান কৃষ্ণের কাছে এসে ক্ষমা চাইলেন, কত স্তব স্তুতি করলেন। কিন্তু গৌরাঙ্গ প্রেম মহারাজ বলেন, কৃষ্ণ একটা নাকা বোকা ছেলের মতো একটা ডাল ধরে দাঁড়িয়ে আছে, একদম সরল ছেলের মতো, যেন কিছুই জানে না, don't care. অত বড় ব্রহ্মা, চারটে মাথাওয়ালা ব্রহ্মা, কত মুকুট আছে, ঝনঝন করে একদম মাথা নোয়াচ্ছে, ভগবান don't care. <laughs> অত ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা ব্রহ্মা এসেছে, don't care. এই ব্রহ্মা ভগবানের কাছে এসে স্তব করেছিলেন। সেই স্তবে প্রথমেই বলছে, আহা, জ্ঞানের প্রয়াস থেকে মুক্ত হতে হবে। তাই তিনি শ্লোক লিখছেন, জ্ঞানে প্রয়াস মদপশ্য নমন্ত এব সংগৃহীত ভবদীয় বার্তাম স্থানে স্থিতা শ্রুতিগতং তনুভাং মনভি য প্রায়শ অজিত জিত অপি ত্রৈলোক্যহম।
তা আসলে ব্রহ্মা আফসোস করছে যে আমি ভুল করেছি, নিজেকে জ্ঞানের অহংকারী করে প্রয়াস করে, জ্ঞানের অহংকার ছিল, তাই সেই জন্য জ্ঞানের অহংকার থেকে জ্ঞানে প্রয়াস, তা জ্ঞান প্রয়াস বাদ দেওয়ার কথা ব্রহ্মা বলছে। হে অজিত, যারা জ্ঞান মার্গে প্রয়াস পরিত্যাগপূর্বক সাধু সঙ্গে স্থির হইয়া সাধুমুখ হইতে আপনার কথা শ্রুতিগত করতল কায়মনোবাক্যে ভক্তিমার্গ আশ্রয় করেন, তাহাদিগকে করতে গিয়ে অজিত যে কৃষ্ণ, যাকে জয় করা কঠিন, তাই তার নাম হচ্ছে অজিত, তাকেও জয় করা যাবে, তাকে সহজে জয় করা যাবে। স্থূল তুষাব ঘাতি নাম, তুষকে ঢেকিতে বাংলে যেমন চাল পাওয়া যায় না, ঠিক সেরকম ভক্তি বাদ দিয়ে জ্ঞানে প্রয়াস করেও পরমার্থ লক্ষ্য পূর্ণ হবে না। তাই এই দুটো শ্লোকে ভক্তিবিনোদ ঠাকুর জ্ঞান প্রয়াসকে তিরোহিত করেছেন। ভক্তি বাদ দিয়ে যারা জ্ঞানের প্রয়াস করে, ব্রহ্মা নিজে বলছেন জ্ঞানে প্রয়াস মদপস। এই দুটো শ্লোক ব্রহ্মারই শ্লোক। ব্রহ্মা যে দশম স্কন্ধের যে স্তব করছেন, সেই দুটো স্তব দশম অধ্যায়ে, দশম স্কন্ধের 14 অধ্যায়ের। এটা হচ্ছে জ্ঞানের প্রয়াস। এবার কর্ম প্রয়াসও মঙ্গলজনক নয়। আমরা শুনেছি কর্ম, অনেকে বলে কর্মই ধর্ম, স্লোগান দেয় কর্মই ধর্ম। কোন কর্ম ধর্ম তা জানে না। কর্ম আছে, বিকর্ম আছে আর অকর্ম আছে। কর্ম মানে পুণ্যকর্ম। এই পুণ্যকর্মের যে প্রয়াস, ধর্মের যে প্রয়াস, সে প্রয়াসটাকে এখানে বাদ দেওয়া হয়েছে। হরিশ কথা শ্রবণটাই হচ্ছে মেন। যেমন মনঃশিক্ষায় বলা হয়েছে, ধর্ম বলি বেদে যারে এতে প্রশংসা করে, অধর্ম বলিয়া নিন্দে যারে, তাহা কিছু নাহি কর, ধর্ম অধর্ম পরিহর, হরত নিগূঢ় ব্যাপারে। ধর্ম ত্যাগ করো, ধর্ম মানে পুণ্য, অধর্ম মানে পাপ। ধর্ম ত্যাগ করো, অধর্ম ত্যাগ করো, অর্থাৎ পুণ্যও ত্যাগ করতে হবে, পাপও ত্যাগ করতে হবে। পাপটা যত জঘন্য, পুণ্যটাও তত জঘন্য, কারণ দুটোই বন্ধনের কারণ। ভক্তরা এটা জানে। পুণ্যকর্ম করলে স্বর্গে যায়, কিন্তু পুণ্য শেষ হয়ে গেলে আবার মর্তে চলে আসতে।
ফার্স্ট ক্লাস কয়েদি, সেকেন্ড ক্লাস কয়েদি বা থার্ড ক্লাস কয়েদির মতন। ভক্তিবিনোদ ঠাকুর সেটাই সিদ্ধান্ত করেছেন, দুই প্রকার প্রয়াস যেটা ভক্তির বাধা, একটা হচ্ছে জ্ঞান প্রয়াস, একটা হচ্ছে কর্ম প্রয়াস।